কামটা আমার তেরা, কামটা আমার সুদা, ঠিক আছে? কামটা আমার সুদা, এটা তেরা হইতো কেন লাগিয়া? কাম করে চাইছে।
আমি।
হ্যাঁ?
তুমি?
আমি সে আমি সে কাম।
কে সে কে? তাহলে?
কেবলটা একটা গেছি এখানে, আর একটা এখানে আইছি। শুরু থেকে বাই করছি সুদা।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
যেহেতু এখান থেকে টাইম না আনছি, এটা কই? এটা ট্যাপটা যাচ্ছি, ট্যাপটা খুললা সুন্দর করে এনে কয়, টেস্ট দেখায় রইছি। এমনি সুন্দর সুন্দর করে খুললা, একটা আলাদা কাম আছে, একটা আলাদা কাম আছে।
ভালো মতো, ভালো মতন করে দে, ভালো মতন করে।
হ্যাঁ?
স্টেশন নিয়ে ভালো করে।
কাম কাটাইছে?
হ্যাঁ? ভাই।
হ্যাঁ? দুর্নাম তো আমার হইব।
এখন দুর্নাম হইলে এখন কি করতাম আমি? আমার তো কিছু করার নাই।
আপনি আবার কইতেছেন, কি তো হইছে?
আমি তো
ইয়া কারে করে হইছে, কি তো হইছে?
ওরে, ওরে না, বুঝতে।
এখন আমি তো কইতাছি যে এখন হয়ে গেছে, এখন কি করার আছে?
হ্যাঁ? না, না, ওইব কেন লাগিয়া? ওইব কেন লাগিয়া?
হ্যাঁ? হইব কেন লাগিয়া?
নেক্সট টাইম জীবন নিব না। আমি আই কইতেছি।
বুঝছ? নেক্সট টাইম এরকম যে না, ও আসে না, আস ধরে।
নিটকানি বাই করে, নিটকানি আমি আই কইতেছি, নিটকানি বাই করে লাগবে।
হ্যাঁ?
ও আসে না, আস ধরে সৌদে। এরকম করে আসে।
কামটা দেখলে মাথাটা লাগে একবার নষ্ট হয়ে।
হ্যাঁ?
রাখা, সমস্যা নাই, মুশকিল নেই। मैं देखता, देखेगा, देखेगा, okay? Understand?
Next time, next time.
Next time যেন এরকম ভুল না হয়, খবরদার।
হ্যাঁ।
একবারে এই চেঙ্গি দিয়ে ফিডাম ওই চিপার মধ্যে হালায়া। তুমি কিন্তু এখনো চেনো না, মানুষ চেনো না।
এই যে তেরা মেরা ওরি
দৌড় দিয়ে কাতার আয়া পড়ছে, দৌড় দিয়ে কাতার আয়া পড়ছে। আয়া বোঝে না তো ফ্যানের ভাড়াটাও। আলার ঘরের আলাররা, এ আলার ঘরের আলাররা আয়া আলি বাবা দেয় কাতার, কাতার আয়া পড়ছে দৌড় দিয়া। ওই চান তার কি আছে, ফেসে বুঝে টানে, এন্দে টানে, এন্দে ফেসে বুঝে, এন্দে টানে, এখন তো তার বাইরে না। এখন এইসব পোলানের কি আছে মন চায়, কন চাই? এই যে এইসব পোলান গুলা দেন কাতার আইলো, আয়া।
মাস্কটা খুলান, মাস্কটা খুলান।
এ,
চেহারা দেও।
হ্যাঁ?
মাস্কটা খুলেন তো,
কি হো?
ওই চিপার মধ্যে ওই কি কাম,
এক নাই, দুই, দুই চার পাঁচ জনে দেখ কই আছে,
আমি ফোল্ডিং এর উপরে কইতাছি কি রে, তুমি কিতা করে?
হ্যাঁ।
একটা কেবল টানবো? এত সময় ধরে কিতা করতাছ?
এখন আমি তো
আয় তো দিয়া না, ফে কাউরি মারি লাগায়া কিতা করছে না করছে।
ও ইন্টারভিউ দিছে, ইন্টারভিউ দিছে যে ওরে পাস করাইছে কোন শালায়।
এরা ফোন দেবে ধরে রাখিল।
হ্যাঁ?
এই মাস্কটা খুলেন না। চেহারা দেন না।
হলে না, ওর লগে পারুম না আমি জোরে। হলে না, ওরে দেখাই দইব তো, মাদারীপুরের।
মুখ মাফি।
হ্যাঁ?
মুখ মাফিয়া তো কি ভাই?
तुम्हारा दिमाग नहीं है, गिर गिर मत करो,
হ্যাঁ,
মুখ মাফিয়া তো কি?
ठीक है?
আকল নাই।
চলো আকল নাই তোর।
गिर गिर मत करो, आराम से काम करो, ओके?
হ্যাঁ
হিন্দি শেষে কেটা, হিন্দি শেষে কেটা এটা?
আল্লাহ জানে।
হ্যাঁ, এ হিন্দি কোথায় ইসা
এ রুমের তন, রুমের তন, রুমের লোকের তন
রুমের লোক এটা এটা নাবাল। এই হিন্দি কেটা শেষে কন্যা।
হ্যাঁ?
শালা।
টান টান টান, হয়ে যাবে, সময় নেই।